আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আপনি কি চান 10 জন কৃতদাস মুক্ত করার সওয়াব পেতে, নেকি পেতে, অথবা 100 নেকি অর্জন করতে, 100 আপনার জীবন থেকে পাপকে মোচন করে দিতে? আপনি কি চান যে সারা দিন শয়তান থেকে নিজেকে নিরাপদ রাখতে? এবং আপনি কি এটাও চান যে সেই দিন, অর্থাৎ যেই দিন আপনি চান সেই দিন যেন আপনার থেকে আর অধিক আমল কেউ করতে না পারে? তবে একটা কাজ করতে হবে, কাজটা একটু কঠিন। কাজটি হলো যে 100 বার করে আপনাকে দৈনিক পড়তে হবে দোয়াটি। দোয়াটি ছোট্ট সহজ, কিন্তু 100 বার এই দোয়াটি যদি পড়েন তাহলে আপনি এই এতগুলো নেকির অধিকারী হবেন বা এতগুলো কাজ আপনার হাসিল হবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বুখারী এবং মুসলিমের হাদিস যে যেই ব্যক্তি এই দোয়াটি 100 বার করবে, 100 বার পাঠ করবে দৈনিক, সে 10 জন কৃতদাস মুক্ত করার নেকি পাবে এবং 100 নেকি তার নামে লেখা হবে, 100 পাপ তার জীবন থেকে মোচন করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে এবং শয়তান থেকে সে নিরাপদে থাকবে সেই দিন, এবং সেই দিন তার থেকে আর কেউ ভালো আমল, বেশি আমল করতে পারবে না। তবে হ্যাঁ, যদি কেউ এই আমলটা, এই দোয়াটাই পড়ে 100 বার পড়েছে, তারপরে অন্য আমল করে, তাহলে তার ব্যাপারটা আলাদা, সে আপনার থেকেও বেশি আমল করতে পারে। তবে এই দোয়াটি না পড়ে আপনার থেকে বেশি আমল করবে এরকম লোক কেউ থাকবে না। সুবহানাল্লাহ।